শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে দেড় কিলোমিটার পাকা রাস্তা শিলান্যাস। শুক্রবার বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের গোপাল মান্ডি বাড়ি থেকে বাদলভিটা পর্যন্ত দেড় কিলোমিটার পাকা রাস্তা শিলান্যাস করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ। রাস্তার জন্য প্রায় উনিশ লক্ষ উনআশি হাজার টাকা বরাদ্দ করা হয়েছে। কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ জানান, বাদলভিটা মোড় থেকে প্রায় দেড় কিলোমিটার পাকা রাস্তা তৈরি করা হবে। রাস্তাটি খুবই জরাজীর্ণ অবস্থা ছিল, কিছুটা রাস্তা রিপেয়ারিং হবে, কিছুটা রাস্তা করা হবে যাতে মানুষজনের চলাফেরার যোগ্য রাস্তা হয়ে ওঠে। উপস্থিত ছিলেন খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির সদস্যা সুষমা মার্ডি, প্রদীপ মিশ্রা সহ অন্যান্যরা।
বুড়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বাদলভিটা জোরপাকড়ি সংসদের বাদলভিটা মোড় থেকে আমরা এখান থেকে এক দেড় কিলোমিটার রাস্তা আমাদের বিসিডব্লিউ ডিপার্টমেন্টের উদ্যোগে এবং সহযোগিতায় মহকুমা পরিষদের আমরা ওই কাজটা করতেছি উনিশ লক্ষ আশি হাজারের কাছাকাছি টাকা দিয়ে। এই রাস্তাটা খুবই জরাজীর্ণ অবস্থা ছিল, যে জায়গাটা খুবই খারাপ আছে সেটা কিছুটা রিপেয়ারিং হবে, আর কিছুটা যেটা খুব খারাপ আছে সেটা মেটাল দিয়ে মানুষের চলাফেরার জন্য যোগ্য রাস্তা তৈরি করা হবে।
কতটা রিপেয়ারিং?
এটা দেড় কিলোমিটার কাছাকাছি।
রাস্তাটা কোথা থেকে কোথায় হচ্ছে?
এই মোড় থেকে আপনার একদম মমতাজ কি সুখদেব গোপাল মার্ডির বাড়ি পর্যন্ত।